আচ্ছা, এই আমি যে তোমার ভালোবাসি, এই তুমি রাজি তো?
কে তুমি কি আমার ভাষা দেখা বুঝো না? আমি রাজি না থাকলে কি তোমার সাথে আমি দেখা করতে আসতাম?
হ্যাঁ এ ঠিক আছে পাগল, তোমার বাসা না বুঝি তো যে আমার ভালোবাসো, তারপরেও বুঝো নাই।
ভাই একটা একটা কথা কম,
কইলো আবার কোন কথা?
আমার জন্য কও না, আমিও ভালোবাসি, আমিও ভালোবাসি,
হ্যাঁ, এটা কি ছাগল পাইছাও? হ্যাঁ, এটা কি ছাগল যে দুইজনে মিলে ভালোবাসমু, যে দুজনে মিলে পারলাম বাচ্চা কাচ্চা হইলে দুজনে বাক করে নিলাম।
আমরা দুজনে সব একসাথে করি না।
হ্যাঁ, এটা না এই মনে করলি যে আমি আগে বিয়া করে নই, ঠিক আছে, তারপরে তোর দা তুই চুপ করে থাক।
কত কি ভাই?
আচ্ছা, আমাকে সময় দিবা না, তুমি তোমার বাইকে নিয়ে আসছো, ভাইয়ের সাথে কথা বলবা।
ও আরে ছোট ভাই তো এটুকু বুঝাই কোন কেন কি, এই দেখো না কি কর হইছে, তোমার আমি ভালোবাসি আয় কইতাছে এই মানে অতি ভালোবাসবো, তার মানে তুমি ছাগল।
আচ্ছা না, তোমার বাইকের মাথায় সমস্যা।
সমস্যা না, হয়তো মাথা টিপি
ও আচ্ছা শুনো, এই যে তুমি যে আমারে ভালোবাসো, ভালোবাসো ঠিক আছে, বিয়ে করবা তো?
কও। হ্যাঁ, আরে কি দা কি কও পাগল।
হ্যাঁ আঙ্গ ভাই যদি না করে
হুম, ভাই যদি না করে তোমার বউ থাকবো নি।
এই শুনো, নেক্সট টাইমে দেখা করতে আসলে এই পাগল ছাগল নিয়ে আসবা না।
আরে ওরে মনে করলা যে নিয়ে আইছি আজকে তোমাকে একটা দরকার আছে তো, সেই জন্য আর কোন নিয়ে আমো।
না।
এই এরপরে থেকে প্রেম করবো আমি, তুমি একখানে থাইকে, বুঝছো কি?
আচ্ছা
বাজারে যাই, আজকে শুক্রবারের দিন আছে, সারাদিন বাসায় আছি, তাই বড় মাছ তো প্রতিদিনই আনি। আজকে গুড়া মাছ আনি গে, কেসকি মাছ, ওই যে গুড়াটা, ওইটা খাইলে চোখের জুতি বাড়বো, ফেস কাটিনও ভালো হবো। কি কও তুমি?
কি আনবি তুই?
গুড়া মাছ।
ওরে বানর, তুই গুড়া মাছ আই না সারা দিন পরে আমার কুড়াবি, আমার মাথাটা বিষ করবার লিগা, হ্যাঁ আমার আড্ডি করে ক্ষয় করবার লিগা। ওই বানর, তোর সংসার আমি করব না। আমার দুই পোলা কনে গেল, আমি তোর ভাত খাবো না। কই গেল গো আমার পোলারাই? নির্মুষা বানর আমার হাতে টাউটামি করছে, সিটারি করছে। ওই বাজার তোর কনে?
আরে কি কইলাম কি হইলো, ভালো বিয়ে করলাম এদিনে খারাপ হয়ে গেল।
পাগল, তুমি যে ছোট্ট ছোট্ট করে কথা কও আমার লাগে, বুঝছো কি?
ওই আলমগীর রাসেল, জানোস কি হয়েছে তোকে বাড়িতে?
আমি তো হ্যাঁ, আবার কি হইছে?
তোর বাপে তোর মায়ের ধরে খুব মারছে, বয়ে বয়ে কান্তাছে।
হ্যাঁ,
তাই নাকি?
হ্যাঁ
ওই হুমুদের হলে এত বড় সাহস?
আব্বা
হ্যাঁ, বাইতে যায় তো ধুরু, বাইতে যায় তো আজকে বেজাল আজকে বাজবো আজকে।
ওর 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 খবর আছে, প্রেম পরে করবা ভাই, চলো।
হ্যাঁ,
আয় আচ্ছা তাড়াতাড়ি যাও তাহলে, আমি গেলাম।
হ্যাঁ যাও।
আচ্ছা তাহলে যাও, আমি বাসায় চলে যাই।
আরে আঙ্গ মারে মারছে।
আরে রাখ, এই শোনো, এই আমি বিকালে দেখা করবো নি, আগে বাড়ির ভেজালটাকে মিলে আহি, আপনাকে বিকালে দেখা করবো।
আচ্ছা
আই দেখি।
চলো ভাই।
ঠিক আছে।
ভাই আজকে মারে বিধবা করে আলাম।
হ্যাঁ কও, আজকে খবর আছে।
আমার দুটা পোলা যে কনে গেল, আমার পোলা দুটা কনে গেল। ও নির্মুষা বানরের ভাত আমি খামু না, আমি ভাত খামু না।
মা কি হইছে?
তোমার কি হয়েছে মা কও? তোমার হয়েছে নাকি তুমি কও আগে?
তোর বাপে আমার লগে সিনারি করছে, আমি তোর বাপের ভাত খামু না। কথা নাই, একটাই কথা, তোর বাপের কোনো ভাত খামু না আমি।
তাই নাকি?
হ্যাঁ
ভাত খাও না?
হ্যাঁ ভাত খামু না,
তোমার কি করছে?
আমার যা করার করছে, আমি ভাত খামুই না। তোর বাপে শক্ত বিচার কইরা দে, তোরা দুই পোলা থাকতে আমার বিচার হইল না কে?
এখন কি বিচার করা লাগবো? ভাই ন যাই মারা নিয়ে নাও।
তুমি কোনো চিন্তাই করো না, গুতা যত খানাকে আমি খামু। বাকি নাও তুমি আজকে, বাপের খবর আছে নাও।
হ্যাঁ ভাই ভূত আমরা খামু আজকে, আব্বার গুছি মাইরা ফেলামু। নও নও মা নও, আজকে বিচার একটা করে মু।
নাও তুমি নাও নাও, আও আও দেখি, এত বড় সাহস,
দেখছাও আঙ্গ মারে মাইরা কাবু করে ফেলাইছে।
আও দেখি। তুমি না খারাপ ওই ওই তুই কথা বেটা করছ না?
ভাই খারাপ
আমি নাই গরজামাই থাকি, তোরা থাকিস কনে?
আমরা কোন থাকি নানির বাড়ি থাকি।
দেখ দেখ সবাই দেখছাও আমরা থাকি আঙ্গ ভাই তা আমাকে কোনে থাকি।
হ্যাঁ আই হোম মন্দির খোলা, তুই মালিক, তুই আমার মালিক তুই।
এই
হ্যাঁ
আংমার কি কইছা?
মার মতো দূরের কথা, খালি একটা কথা কইছি তাই যে ভাব দেখতাছি।
আব্বার ঘরে আব্বা তোরে মাইরা আজকে আঙ্গ মারে বিধবা করমু, কিন্তু তোরে মাইরা হালামু।
হ্যাঁ হন, খালি তুই একবারে গরিব দেখা নিরহ দিকে তোর এবারে জায়গা দিছ।
ভাই তুমি কিছু কও না কে? হ্যাঁ
হ্যাঁ এবার তুই নয় জায়গা তো তোরা। হ্যাঁ ওই তুই যদি খালি বাপ নইতি তোরা গলায় টিপিতে তোরা একবারে মাইরে হালাইতাম, তোরা জানিস কি, তোরা একবারে মারতাম।
তুই ওরে
খালি বাপ দেখে কিছু কইলাম না। বাচ্চা নাম ওই
হ্যাঁ
ভাই আজকে আজকের বাবা দিন ওরে মাইরা দুই ভাই জেল খাট মাসকে কি কও?
না বেটা কিটা তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ দেই টাকাটা দেই।
একবারে নুপুর সাঙ্গাটা থেকে
এই খারা খারা,
তুই একটা এতিম, তোর বাপ মাও নাই কিচ্ছু নাই, আঙ্গ মা তোরে জায়গা দিছে আর তুই আঙ্গ এই মার মনে কষ্ট দেস।
ওই ওই থাকে এই আর পুরো সাঙ্গাটা ধরো না, আসলে বাপ হয়তো বুঝ নাই, ওই মিলাই দে দে
হ্যাঁ হ্যাঁ বাপই তো সম্মান দেন আগে আবার। হ্যাঁ মা এদিকে আহো,
আমি তো কইছি তোর বাপের ভাত খাবো না।
বাপ নাই খাও তুমি।
ভাত না খেলে ভাত বন্ধ আজকে এদিকে ভাই।
তাহলে আজকে ভাত খাবা না?
না, আমি তোর বাপের ভাত খাবো না।
হ্যাঁ ভাত খাবো না, মা কইছে ভাত খাবো না। এখন ভাই তুমি একটা বিচার করে দাও, মা যে বিচারটা করবে তুমি মানবা। ওর তো এতিম বলে রাখছো তুমি, এখন ভাত বন্ধ, অন্য কোনো একটা বিচার করে দাও ভাই।
তাহলে শোনো, আবার মানবা কি বিচার?
মানবো, বিচারের মতো বিচার হলে আমি মানবো।
খালি কান্দো না, তোমারও দোষ আছে, খুব কান্দা হারো তুমি।
কান্দো না, এই মারে এবার দাঁড়িয়ে দিস না।
শোনো শোনো, আজকে মনে করলা যে ভাত পাক হবো না, তাহলে এক কাম করবা,
আজকে না খাইলে আং ভাই তার ভাতই পাকাবো না।
প্রতিদিনই বিরিয়ানি
বিরিয়ানি সকালে, দুপুরে কাচ্চি, রাত্রে রুটিও খাইতে পারো মুড়িও খাইতে পারো তুমি।
হ্যাঁ সময় চুরি করে খানাবো তো।
ওরে হারামজাদা পোলা, কইছি তোর বাপের ভাত খাবো না।
হ্যাঁ দেখছা কি কষ্ট দিছে আঙ্গ মার মনে, পরে মাইরে আলাই ন যাই।
আরে না মারণ যাবো না, হ্যাঁ আচ্ছা ঠিক আছে, মনে করলে তুমি কালকে থেকে খাইও যাও। কইছি ইচ্ছা রকম শাসন করছি, বুঝছো কি?
কইছি মা তুমি অনেক একটু ঠান্ডা হও, কইছি
হ্যাঁ শাসন করে ইচ্ছা রকম।
হারামজাদা পোলা, কইছি তোর বাপের ভাত খাবো না, তোরা বুঝিস না কে?
ভাত তো খানা কোনো বাপের ভাত কি তো বেঁচে থাকে, তুমি তো নানার দেখাবা।
আরে কইছি তোর বাপের ঘর না।
আরে এটা তো অগো ঘর না, এটা নানার ঘর, তাই না ভাই?
এনে বুঝাই লাভ আছে?
এটা নানার বাড়ি না, এটা তো ওর ঘর না, ও তো ঘর জামাই থাকে।
হ্যাঁ বুঝো না কে তুমি? বিচার তোমারটাই মানছি। থাকো তাহলে, আমি আবার গেলাম রে।
হ্যাঁ মা, হ্যাঁ মা মিলা যাও গা, ঘর জামাই থাকে, ওরে কি কইলাম নাই।
আচ্ছা গেলাম আমি।
হ্যাঁ মিলা যাও।
বাপরে, মারি নাই তাই পোলা নিয়ে আইসা। না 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 না।